করে আল্লাহ রাব্বুল আলামিন তথা অদৃশ্য বিষয়াবলীর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায় না, ফেরেশতাকেও দেখা যায় না, ফেরেশতাদেরকেও দেখা যায় না। আমরা বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা এই কয়েকটি কথা বলে আমরা পূর্ণ প্রথম ঈমান গ্রহণ করি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, অর্থাৎ আমরা এক আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আসমান এবং জমিন, তার মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু সৃষ্টিকর্তাকে সেই মহান আল্লাহ। তিনি ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, একমাত্র আল্লাহই আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আল্লাহই আমাদের রিজিকদাতা, আল্লাহ আমাদের মৃত্যুদাতা, আল্লাহ আমাদের জীবনদাতা। এক কথায় সুখ শান্তি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের ভালো মন্দ সব কিছু করার মালিককে এক আল্লাহ। এই কথাটা আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে, বিন্দু মাত্র সন্দেহ রাখা যাবে না। আল্লাহ যে সৃষ্টিকর্তা, তার সাথে আর অন্য কেউ শরীক নেই, লা শারীকা লাহু, তার কোনো এই কাজে কাউ শরীক নাই, কেউ সহযোগী নাই। এই কথাটা আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করে এক আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে নেওয়া প্রথম হলো ইমানের দায় দাবি। প্রথম ইমানের দাবি হলো এক আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানা এবং আমার ভালো মন্দ, আমার সুখ শান্তি, আমার রিজেক, আমার হায়াত, আমার মৃত্যু, আমার সব কিছু করার একমাত্র মালিককে মহান আল্লাহ, এই কথাটাকে স্বীকার করে নেওয়া। এখানে যদি কেউ মনে করে যে না, আল্লাহকে আমরা স্বীকার করলাম, কিন্তু পাশাপাশি আমরা কি মনে করি, অনেক কথা কাজে আমরা আল্লাহকে বাদ দিয়ে মানুষের প্রতি আস্থাশীল হয়ে গেছি, মানুষের প্রতি আস্থাশীল হয়ে গেছি। আমরা কেউ নেতার পেছনে ছুটে আমাদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করি, আমরা কেউ আমার পীরের পিছনে ছুটে মনে করি যে পীরের দোয়ায় আমি কি করবো, আমার ভাগ্যের পরিবর্তন ঘটবে, এরকম আশা পোষণ করি।
কেউ বা আমরা কি করি, এমন কথা বলে থাকি যে যদি আমার ছেলে কি অমুক যদি চাকরি না করতো আমি বাঁচতাম না, এরকম কথা বলে থাকি। আজ যদি আমার এই সময় মতো ওষুধটা না আসতো আমি বাঁচতাম না, এরকম কথা ডাইরেক্ট বলা যাবে না। বলতে হবে কি, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ পাকের দান, আমার এই বার্ধক্য অবস্থা আমার ছেলেরা কর্মঠ হয়েছে, তারা আজ কাজকর্ম করতেছে, তাদের দেওয়া টাকায় আমাকে যেতে আল্লাহ পাক আমাকে চালাচ্ছে, এভাবে কথাটা বলতে হবে। কারণ যদি আমরা ডাইরেক্ট বলি যদি আমার বেটায় না থাকিলে এখন বাঁচতে হবে, এখানে এইভাবে কথাটা বললে গোনার মাধ্যমে শিরকের পর্যায়ে পড়ে যায়, শিরকের পর্যায়ে পড়ে যায়। আমি একজন না হয়তো আমি বাঁচতাম, আজ যদি আপনার টাকাটা দিয়ে আমি বাঁচতাম, এই কথাটা বলা ডাইরেক্ট যাবে না। যেমনকি আমাদের মাঝে অন্য জাতি ভাইরা তারা কি করে, পূজা অর্চনা করে। তারা পূজা অর্চনা করে, তারাও কিন্তু তার সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহকে তারা ভগবান বলে দেখো তো অন্য নামে দেখো, কিন্তু তারা সৃষ্টিকর্তা একজন আছে বলে মনে করে। আমরা যেমন দুদক বৃহস্পতি মনে করি, তারা ভালো মন্দের বিচারে স্বর্গ নরক মনে করে। তারাও পাপ, যেটা অবিচার, চুরি করা, জেনা করা, ব্যভিচার করা, একজনের সম্পদ অন্যায় হরণ করা, কাউকে হত্যা করা, হিংসা বিদ্বেষ করা, তারা ওটাকে পাপের কাজ মনে করে। আকিদাগত দিক দিয়ে তারা কি একটা কি করে, মাধ্যম সূচনা করে, পূজা অর্চনা করে। এই যে পূজা অর্চনা করে, দুর্গা পূজায় করি আর কালী পূজায় করি বা অন্য কিছু, তারা যে পূজা অর্চনা করে, এই মাধ্যম করাটা হলো শিরক। এই মাধ্যমটা করাটা কি শিরক। তাদের এটা তাদেরটা প্রকাশ্য, কিন্তু আমরা মুসলমানরা অপ্রকাশ্য শিরকে লিপ্ত। আমরা মুসলমানরা অপ্রকাশ্য শিরকে লিপ্ত, যে আমরা আমার বাবা মা ঘরে আছে, তার দোয়া আমার প্রয়োজন নাই, আমার পিছিয়ে বাবা কোথায় আছে তার দোয়ার প্রয়োজন আমি ছুটে যাই, যাই না? আমার পিছিয়ে বাবা দোয়া করলে আমি আল্লাহ আমার ভালো করে। আমরা পীরের কাছে গিয়ে দোয়া চাই, বাবা কখনো না দোয়া করেন বা আমাকে না গাও মাথা ফুটি দেন, আল্লাহ বাবা আল্লাহ কথাটাও পাইছি না, আল্লাহ জানে, বলে যেমন যেন ভালো।
নিজের বাবা মা যে ঘরে আছে তাকে আমরা আদর স্নেহ করি, তার আমরা সেবা শুশ্রূষা করি, তার খাওয়া দাওয়ার খোঁজ খবর নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রিজিকের আশু ব্যবস্থা করবেন, আমার হায়াত বৃদ্ধি করবেন, আমাকে দুনিয়াও শান্তি দেবেন, আখিরাতের জীবনও শান্তি দেবেন। কেন? আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ক্বালা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলে এই আয়াত বর্ণনা করে বলেন, প্রথম মানুষের একমাত্র মানুষের প্রথম কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তকে স্বীকার করে এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। ওয়া ক্বালা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এক আল্লাহর ইবাদত করা, তার ইবাদতে কাউকে শরীক না করা, তার ইবাদতে কাউকে শরীক না করা। দুই নম্বরে বলল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। দুই নম্বর কি কাজ? বাবা মার ইহসান করা। বাবা মার ইহসান করা। বাবা মার ইহসান বলতে কি? ইহসান বলতে কি বুঝায়? তার উপকার সাধনে নিজেকে আত্মনিয়োগ করা, তার খাওয়া দাওয়া, তার চলাফেরা, তার পোশাক পরিচ্ছেদ। বিশেষ করে আল্লাহ বলে ওই আয়াতে বলছেন, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে তাদের মধ্যে যখন একজন বা দুইজন তোমাদের কাছে বার্ধক্য পরিণত হয়ে যায়, অক্ষম হয়ে যায়, কার্যক্ষম থাকে না, কোনো কাজ করার ক্ষমতা থাকে না, তোমরা তাদের সাথে এমন কথা বলো না যাতে উফ শব্দটা তাদের মধ্যে বের হয়, বা তুমি আহু শব্দটাও করবে না তাদের আছে। ওয়ালা তানহারহুমা, তাদের সাথে ঝিরঝিরি কথাবার্তা বলা যাবে না, কর্কশ ভাষায় কথা বলা যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলেন তাদের সাথে বিনয়ের সাথে কথা বলো। এটা কার শিক্ষা? মহান আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা। আল্লাহ তাআলা প্রথম শিক্ষা দিলেন কি? প্রথমত এক আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের জন্য সব কিছু ব্যবস্থা করেছেন। আমরা দুনিয়ায় এসে কি খাবো কি খাবো না, আমরা কিভাবে চলবো, কিভাবে আমরা ফেরবো, দুনিয়াতে আমাদের বিচরণের জন্য, দুনিয়াতে বেঁচে থাকার জন্য যে সমস্ত উপকরণের প্রয়োজন, যে সমস্ত জিনিসের প্রয়োজন, আল্লাহ রাব্বুল সব কিছু আল্লাহ আপনাকে দিয়েছে। কাজে আল্লাহ বলেন যে আমার বান্দা, তোমরা একটু ভেবে দেখো আমার সম্পর্কে, যে আমি আল্লাহ তোমাদের জন্য কি করিনি। আল্লাহ বলেন যে আমি ওয়ানজালা মিনাস সামাই মাআন আখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আমি আসমান থেকে পানি বর্ষণ করি, এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে, হ্যাঁ, বৃষ্টির আকারে পানি দেই, পানি দিয়ে জমিনকে তোমাদের সিক্ত করে দেই, সিক্ত করে দিয়ে তোমাদের এই জমিনকে ফসল উৎপাদন করে দেই, তা থেকে তোমরা রিজিক উৎপাদন করে তোমাদের জীবিকা নির্বাহ করো। রিজকান লাকুম, তোমাদের জন্য আমি এভাবে বিভিন্ন ফল ফলাদি, তোমাদের জন্য পশু পাখি, তোমাদের জন্য এই বিভিন্ন ধরনের প্রাণী খাওয়ার জন্য তোমাদের আমি উপকরণ দিয়েছি, যাতে তোমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা পোষণ করে তার ইবাদত করবে আর তার সাথে কাউকে শরীক করবে না। তো ভাই আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বোপরি আমাদের একমাত্র সৃষ্টিকর্তা বিধানদাতা মেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, আল্লাহ বলেন ইন্নাল্লাহ, আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া। আল্লাহ পাক নিজে বলেন যে তিনি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর কোনো সৃষ্টিকর্তা নেই। তাই আমরা প্রথমত আমাদের ঈমানের দাবিতে ঈমান আনার প্রথম কথাটাই আমরা বলে থাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা প্রথমে এই কলেমা পাঠ করি, ঈমান আনি। কলেমার দুইটি অংশ, কলেমার কয়টি অংশ? দুইটি, দুইটা ভাগ। একটা হলো তাওহীদ আর পরেরটা হলো রিসালাত। প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো বিধানদাতা নেই, কোনো সৃষ্টিকর্তা নেই। আল্লাহ এমন এক, তাহার সাথে আমার জীবন মৃত্যু, আমার ভালো মন্দ, আমার সুখ শান্তি, দুনিয়াতে কেউ আমাকে শান্তি দিতে পারে না মহান আল্লাহ ছাড়া। অতএব একমাত্র তারই বিধান মাফিক আমি দুনিয়াতে চলবো। এ কথাটা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদানিয়তকে মেনে নেওয়া, এটা হলো আকীদা, প্রথম আকীদা। দ্বিতীয়ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিয়ে নবুয়তের ধারাকে বন্ধ করে দিয়েছেন। আল্লাহ বলেন যে আমি এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি, তাদেরকে হেদায়েতের জন্য আমি দিকে দিকে নবী রাসূলগণকে পাঠিয়েছি। এক লাখ মতান্তরে দুই লাখ পঁচিশ হাজার পয়গাম্বর। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এই আয়াতে আল্লাহ বলেন যে আমি সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষের হেদায়েতের নিমিত্তে কি করেছেন, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, সমস্ত দ্বীনের উপরে বিজয় বিজয় দান করেছেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত দ্বীনের উপরে বিজয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী করে পাঠিয়েছেন। এই কথাটাকে বিশ্বাস করে নিতে হবে। অর্থাৎ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন দ্বিতীয় নবী আসবে না, পৃথিবীতে আর কোন নবী রাসূল আসবে না। এই কথাটা আমাদেরকে একান্ত মনে বিশ্বাস করতে হবে, বিন্দু মাত্র সন্দেহের অবকাশ রাখা যাবে না। কেউ যদি মনে করে যে না, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নয়, আরো নবী আসবে, এমন অনেকগুলো মানুষ পৃথিবীতে এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর এ যাবত তিরিশ জন মিথ্যা নবীর আবির্ভাব হয়েছে। আমাদের ভারতবর্ষেও গোলাম মোহাম্মদ কাদিয়ানী নামে একজন ব্যক্তি মিথ্যা নবীর আবির্ভাব ঘটেছিল, পাঞ্জাবে তার বাড়ি ছিল, যার অনুসারে আমাদের দেশও বিদ্যমান, যার অনুসারে আমাদের দেশেও আছে, আমাদের প্রতিবেশী দেশেও আছে। তাদেরকে নন মুসলিম হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা দাবি রাখছি। আজ কত বছর ধরে স্বাধীন হতে থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা তাদেরকে নন মুসলিম নন মুসলিম হিসাবে ট্রিট করার জন্য, চিহ্নিত করার জন্য রাষ্ট্রীয়ভাবে।